আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel. মাধ্যমিক পরীক্ষা 2021 প্রকাশিত হলো বোর্ডের তরফ থেকে বিজ্ঞপ্তি, প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজন। তো তোমরা দেখতেই পাচ্ছ এই নোটিফিকেশনটা আজকের ডেটে অর্থাৎ 10/12/2020, কিছুক্ষণ আগে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। তো তোমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের 30 থেকে 35% কিন্তু সিলেবাস কাটছাট করা হয়েছে। তা সত্ত্বেও কিন্তু তোমাদের মধ্যে অনেকেই প্রচুর প্রবলেমে ছিলে যে কমানো হয়েছে, কমানোর নাম্বারটা কোন অধ্যায় থেকে দেয়া হবে, কিভাবে দেয়া হবে। তো আজকেই প্রকাশিত হলো এই প্রশ্নের কাঠামো ও নম্বর বিভাজন। তাই তোমরা ভিডিওটি পুরো দেখবে, অবশ্যই একটি লাইক দেবে এবং অবশ্যই ভিডিওটি কিন্তু বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবে। তো তোমরা দেখো ভিডিওটি কি বলা হচ্ছে। Attention all heads of secondary schools, teachers under WBBSE Madhyamik candidates for মাধ্যমিক পরীক্ষা 2021। অর্থাৎ এই নোটিফিকেশনটায় কিন্তু পুরোপুরি বলা হয়েছে যে এর আগেই তোমাদের 30 থেকে 35% কিন্তু সিলেবাস বাদ দেওয়া হয়েছিল। এখন কিন্তু এই চ্যাপ্টার ওয়াইজ মার্ক ডিস্ট্রিবিউশনটা বলে দেওয়া হলো। তো এবারে তোমরা দেখে নাও তোমাদের একদম বাংলা থেকে অর্থাৎ তোমাদের 7টা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমরা খাতায় লিখে নাও যে কোন কোন অধ্যায় থেকে কত কত নাম্বার দিচ্ছে। তো ভিডিওটি তোমরা পুরোটা দেখো। তো এটি তোমরা দেখে নাও, বিষয় বাংলা প্রথম ভাষা। একটু ভালো করে তোমরা কিন্তু খাতায় লিখে রেখো। দেখো গল্প এমসিকিউ থেকে অর্থাৎ গল্প থেকে তোমাদের এমসিকিউ থাকবে 3, very short 3, short and explanatory 3 R essay type 5, total 15। তাহলে গল্প থেকে তোমাদের থাকছে কিন্তু টোটাল 15 নম্বর। ঠিক তোমরা কবিতা দেখে নাও, এমসিকিউ 3, ভেরি শর্ট দেখো 4 নম্বর, আর শর্ট দেখো 3 নম্বর, আর এসে টাইপ দেখো 5, টোটাল 15। প্রবন্ধ দেখে নাও, প্রবন্ধ দেখো এমসিকিউ 3, ভেরি শর্ট 3, শর্ট থাকছে না, তাহলে প্রবন্ধতে কিন্তু কোনো শর্ট থাকছে না। আর এসে টাইপ থেকে 5, টোটাল হচ্ছে আমাদের 11। ঠিক তেমনি নাটক দেখো, নাটকে দেখো এমসিকিউ থাকবে না, ভেরি শর্ট থাকবে না, শর্টও থাকবে না, জাস্ট এসে টাইপ দেখো 4, টোটাল 4। আচ্ছা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দেখো এমসিকিউ থাকছে না, ভেরি শর্ট থাকছে না, অর্থাৎ এসএকিউ অথবা শর্ট থাকছে না। আর দেখো এসে টাইপে কী থাকছে, 5 + 5 10, দুখানা কিন্তু বড় প্রশ্ন দেবে, টোটাল হচ্ছে 10 নম্বর হয়েছে। এবার দেখে নাও তোমরা এখানে ব্যাকরণ থেকে দেখে নাও এমসিকিউ 8 থাকছে, ভেরি শর্ট 8, এসএকিউ কিন্তু থাকছে না। আর এখানে দেখো তোমাদের বড় প্রশ্ন থাকছে না, টোটাল 16 নম্বর। এবার তোমরা দেখো নির্মিত থেকে দেখে নাও, এখানে তো এমসিকিউ এসএকিউ থাকে না। তো দেখে নাও কাল্পনিক গল্প বা প্রতিবেদন দেখে নাও 5 নম্বর থাকবে, রচনা থাকছে 10, অনুচ্ছেদ থাকছে 4, অর্থাৎ 19 নাম্বার। তাহলে এই হচ্ছে তোমাদের নাম্বারের প্যাটার্ন বাংলার, ঠিক আছে। এখানে দেখো নিচে লেখা আছে same marks distribution will be followed for rest 11 first language. যাই হোক, এবার তোমরা আশা করি বুঝতে পারলে তোমরা বাংলার তোমাদের নাম্বার ডিস্ট্রিবিউশনটা, ঠিক আছে। এবারে তোমরা তোমাদের ইংরেজি সাবজেক্টটাকে দেখে নাও। তো দেখে নাও সাবজেক্ট ইংলিশ অর্থাৎ সেকেন্ড ল্যাঙ্গুয়েজে কী কী থাকছে। দেখো রিডিং সিন এমসিকিউ দেখে নাও, এখানে হচ্ছে প্রোজ থেকে হচ্ছে 1 × 5 5, পোয়েট্রি থেকে 1 × 4 4, তাহলে এমসিকিউ তোমাদের 9 নম্বর থাকছে। আর ভেরি শর্ট 1 × 3 3 নাম্বার, আর একদম শর্ট থাকবে কত, দেখো 2 × 2 4 প্রোজ থেকে, আর পোয়েট্রি থেকে দেখে নাও 2 × 2 4। এসে টাইপ তো থাকে না, তাহলে টোটাল আমাদের কিন্তু আগেও থাকতো তোমার সিনে 20, এখনও সেই 20 থাকছে। বিএডটা দেখো এটা একটা খুব ভালো জিনিস, রিডিং আনসিন, অর্থাৎ আমরা ভেবেছিলাম যে আমাদের আনসিন হয়তো পরীক্ষায় নেই, কিন্তু এখানে দেখো দিয়েছে, তাহলে পরীক্ষা আমাদের আনসিন থাকছে। দেখো এখানেও কোশ্চেন পেপারটা দেখেন 1 × 6 6, MCQ very short 6, short 2 দুগুণে 4 দুগুণে 8, আর এসে টাইপ থাকছে টোটাল 20, তাহলে আনসিনও আমাদের 20 থাকছে। তাহলে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি এখান থেকে তোমরা দেখে নাও কত কত থাকছে, 1 × 3, 1 × 9 আর 2 × 4 অর্থাৎ 8। অর্থাৎ আমাদের তাহলে এখানে গ্রামারের নাম্বারটা একটু তাহলে বাড়ানো হয়েছে, তাহলে এখানে 60 হলো আর এখানে 30 হলো। তা রাইটিংয়ে আমাদের তাহলে 30 নম্বর থাকছে, তাহলে টোটাল হলো আমাদের 90। তাহলে তোমরা বুঝতে পারলে যে ইংলিশের তোমাদের প্রশ্নের কাঠামোটা এবং নম্বর বিভাজনটা অবশ্যই তোমরা প্রত্যেকে খাতায় লিখে রাখতে পারো বা তোমাদের পাঠ্য বইগুলোর অধ্যায়ে একদম সূচনাতেই যদি লিখে রাখতে পারো খুব ভালো হয়। তো ঠিক আছে, এবারে পরের পার্টটা তোমরা দেখো হিস্ট্রিটা আর জিওগ্রাফিটা দেখো এবারে। তো দেখে নাও উপরে প্রথমে আমাদের হিস্ট্রিটা আগে প্রথমে দেখে নাও কি আছে। এখানে দেখো তোমাদের কিন্তু এর আগে কিন্তু বলে দেওয়া হয়েছিল তোমাদের ইতিহাসের কোন কোন চ্যাপ্টারগুলো পরীক্ষায় রয়েছে, সেই চ্যাপ্টার ওয়াইজই তোমাদের কিন্তু এখানে দেখো দিয়ে প্রশ্নের কী কী প্যাটার্ন দিয়েছে। দেখো তোমাদের 1 2 3 4 5খানা চ্যাপ্টার মাধ্যমিক পরীক্ষা আছে। প্রথম চ্যাপ্টার থেকে দেখো এমসিকিউ থাকবে 4, ভেরি শর্ট 4, আর 2 নম্বরে দেখে নাও 2 দুগুণে 4, আর এখান থেকে কোনো বড় প্রশ্ন থাকছে না, আর এসে টাইপও থাকছে না, ঠিক আছে। 2 নম্বর আর 3 নম্বর চ্যাপ্টার তোমরা একসাথে দেখতে পারো। এখান থেকে 2 নম্বরে দেখো এমসিকিউ 4, তিনেও কিন্তু এমসিকিউ 4, এসএকিউ দেখো অর্থাৎ ভেরি শর্ট, এখানেও চারটে চারটে। 2 নম্বরে দেখো 4 দুগুণে 8, আর এখানে 2 দুগুণে 4, এবং এখানে দেখো 4 ইন্টু 4, 4 4-এ কিন্তু 16। অর্থাৎ এখান থেকে তোমরা দেখো দুটো চ্যাপ্টার মিলিয়ে এখানে দেখাচ্ছে যে 4 ইন্টু 4, চারটে প্রশ্ন তোমরা এখান থেকে পাচ্ছ, অর্থাৎ 2 নম্বর আর 3 নম্বর অধ্যায় থেকে, ঠিক আছে। আর 4 আর 5 থেকেও দেখো সেম নাম্বার ডিস্ট্রিবিউশন আছে, শুধু এখানে 4 দুগুণে 8, 4 দুগুণে 8 শর্টে, আর এখানেও চারটে থাকছে, 4 ইন্টু 4, 4 4-এ 16, ঠিক আছে। আর টোটাল বড় প্রশ্ন তোমরা দেখতে পারো 3 8 24, প্রথম চ্যাপ্টারটা বাদ দিয়েছে, দিয়ে বাকি সবকটা চ্যাপ্টারে থাকছে। অর্থাৎ তাহলে এমসিকিউ দাঁড়ালো তোমাদের দেখো 20টা, ভেরি শর্ট অর্থাৎ ধরে নাও এসএকিউ 16টা, আর 2 নম্বরে তো 11 দুগুণে 22 দাঁড়ালো, ঠিক আছে। আর বড় তোমাদের 4 নম্বরে 6টা লিখতে হবে, 4 6 24, আর 8 নম্বরে একটি লিখতে হবে। এইভাবে তোমাদের 90 নম্বরটা করা হয়েছে। তো আশা করি তোমরা এটা পুরো ক্লিয়ারলি বুঝতে পারলে। এবারে চলে আসো তোমাদের জিওগ্রাফিতে। তো জিওগ্রাফিতে তোমরা জানো তোমাদের প্রাকৃতিক ভূগোলের একটি অধ্যায়, আর ওখানে কিন্তু অর্থনৈতিক ভূগোল অর্থাৎ ভারতের আঞ্চলিক ভূগোল থেকে দেওয়া হয়েছে যে দুটো পেপার, অর্থাৎ চ্যাপ্টার 1 আর ওখানে চ্যাপ্টার 5। 1 নম্বর থেকে দেখো প্রথম অধ্যায় থেকে কী আছে 1 ইন্টু 5 এমসিকিউ, আর ভেরি শর্ট অর্থাৎ এসিকিউ 1 ইন্টু 7, শর্ট 2 নম্বরে দেখো 2 দুগুণে 4, এবং বড় 3 নম্বরে দেখো 3 দুগুণে 6, আর এসে টাইপ দেখো 5 দুগুণে 10, ঠিক আছে। আচ্ছা, হয়ে গেল এটা। আর কি আছে? আচ্ছা, চ্যাপ্টার 5 থেকে দেখো 1 ইন্টু 9 এমসিকিউ এসএকিউ 19টা থাকছে, তাহলে ভালো করে খুঁড়ে খুঁড়ে পড়তে হচ্ছে তোমাদের। টোটাল এমসিকিউ 14 হলো, টোটাল শর্ট হলো 22টা, টোটাল 2 নম্বরে দেখো হচ্ছে তোমার 6 দুগুণে 12টা, আর ওদিকে 3 নম্বরে 3 4 12টা হলো, আর এখানে বড় প্রশ্ন দেখে নাও 4টে, 4 5 20। তাহলে প্রথম অধ্যায় থেকে দুটো বড় প্রশ্ন লিখতে হচ্ছে, আর তোমাদের ভারত থেকে হচ্ছে আঞ্চলিক ভূগোল থেকে দুটো, এবং ম্যাপ পয়েন্টিং কিন্তু অবশ্যই থাকছে 1 ইন্টু 10। এইভাবে তোমাদের ভূগোলের নম্বর ডিস্ট্রিবিউশন কিন্তু করা হয়েছে, এবং আশা করি তোমরা প্রত্যেকেই জিওগ্রাফিটাও বুঝতে পেরেছো। তো চলো আমরা এবারে দেখে নিই লাইফ সায়েন্সটা।
তো দেখো এখানে লাইফ সায়েন্সের কিন্তু আগেই তোমাদের অধ্যায়গুলো বলে দেওয়া হয়েছিল যে কোন কোন অধ্যায়গুলো তোমাদের পরীক্ষাতে আছে। সেই হিসাবে দেখো 1 নম্বর চ্যাপ্টার, 2 নম্বর, 3 নম্বর, তিনটে চ্যাপ্টার দেওয়া হয়েছিল। তাহলে প্রথম চ্যাপ্টার থেকে 5 নম্বর থাকছে এমসিকিউতে, 7 নম্বর এসএকিউতে, 2 নম্বরে দেখো 10 নম্বর থাকছে, আর 5 ইন্টু 3, 3 5 15 কিন্তু থাকছে একদম প্রথম চ্যাপ্টার থেকে, তাই ভালো করে পড়তে হবে। আর চ্যাপ্টার 2 থেকে দেখে নাও 5 নম্বর এমসিকিউ, ভেরি শর্ট 7, 2 নম্বরের 10, বড় প্রশ্ন দেখো 5 নম্বরে 5 দুগুণে 10। আচ্ছা, এবারে 3 নম্বর চ্যাপ্টার থেকে 5 নম্বর এমসিকিউ, 7 নম্বর এসএকিউ, শর্ট 4 নম্বর, আর বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বর একটি। টোটাল নাম্বার এমসিকিউতে 15, ভেরি শর্ট হচ্ছে 21, আর শর্ট অর্থাৎ 2 নম্বরের 12 দুগুণে 24, আর বড় প্রশ্ন অর্থাৎ 5 নম্বরের 5 6 30। এইভাবে তোমাদের 90 নম্বর কিন্তু ক্যালকুলেশন করা হলো। তো আশা করি লাইফ সায়েন্সটা তোমরা বুঝতে পেরেছো। এবারে তোমরা অঙ্কটা ভালো করে বুঝে নাও, কারণ অঙ্কটা নিয়ে তোমাদের অনেকের মধ্যেই কিন্তু অনেক সমস্যা ছিল। তো দেখে নাও। তো এখানটা একটু তোমাদের কিন্তু ভালো করে বুঝতে হবে। দেখো এখানে অ্যারিথমেটিক দিয়েছে, অ্যালজেব্রা, জিওমেট্রি আর মেনসুরেশন। তো এমসিকিউ অ্যারিথমেটিক থাকছে 1 + 1, আচ্ছা ট্রু ফলস 1 + 1। 2 নম্বরে দেখো দুটো, 2 ইন্টু 3, 3 দুগুণে 6, আর লংয়ে থাকছে দেখো 10 নম্বর অর্থাৎ 5 ইন্টু 2। অর্থাৎ তোমাদের এতদিন ধরে কিন্তু পাটিগণিত থাকতো একটি, এখন হয়ে গেল দুটি। তো আশা করি তোমরা বুঝতে পারলে। আচ্ছা, ঠিক অ্যালজাবরা তোমরা দেখে নাও, এমসিকিউ 1, ঠিক আছে। আচ্ছা, ফিল ইন the blanks উপর দিয়েছে ট্রু আর ফলস, দেখো এখানে 1 1 দিয়ে দিয়েছে। আর এসএ কিউ অর্থাৎ 2 নম্বরেও দেখো 2 দুগুণে 4 থাকছে। আর এখানে থাকছে তোমাদের 15 নম্বর দেখো 3 দুগুণে 6, 3 দুগুণে 6, আর ওখানে 3 একে 3, ঠিক আছে। জিওমেট্রিতে তোমরা দেখে নাও একদম 1 + 1, 1 + 1 1। আর ওখানে এসএ কিউ অর্থাৎ 2 নম্বরে দেখো কী দিয়েছে 2 ইন্টু 4। তাই জিওমেট্রিতে তোমাদের নাম্বার বাড়িয়েছে, তাহলে এটা কিন্তু ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। এবং আমি কিন্তু এর উপর তোমাদের কিন্তু অনেকগুলো ক্লাস দিয়েছি, বাকিগুলো করিয়ে দেবো। আর এখানে দেখো লেখা আছে লং অ্যান্সারে 13 নম্বর থাকছে 5 + 3 + 5, অর্থাৎ এতদিনে একটি উপপাদ্য লেখা হতো, এবারে দুটো উপপাদ্য দিচ্ছে। দেখো 5 + 5 আর 3, 3-এ হয়তো প্রয়োগ থাকছে। আর মেনসুরেশনেও তোমরা দেখে নাও অঙ্কের সঙ্গে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে বড় প্রশ্ন দেখে নাও 2 নম্বরে দেখো 2 ইন্টু 3, আর বড় প্রশ্ন 4 ইন্টু 4 করে 4 4 16। তার প্রত্যেকটি অধ্যায় তোমাদের কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে করতে হবে। এবং আমি অবশ্যই তোমাদের এই পরিমিতির কিন্তু সাজেশান আপলোড করে দিচ্ছি, এই সাজেশানটা করলেই তোমরা সব কমন পাবে। আচ্ছা, এবারে তোমরা ফিজিক্যাল সায়েন্স দেখে নাও।
এবং ফিজিক্যাল সায়েন্সে তোমাদের কিন্তু ভালো করে দেখতে হবে, চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখো, আচ্ছা, প্রথম অধ্যায় দেখে নাও এনভায়রনমেন্ট থেকে টোটাল দেখো 1 × 1, 1 × 2, অর্থাৎ ভেরি শর্ট, শর্ট 2, টোটাল 5 দিয়েছে। তারপরে তোমার গ্যাসের চ্যাপ্টার থেকে টোটাল 8 নাম্বার দিয়েছে, ভালো করে লিখে নাও, ঠিক আছে। কেমিক্যাল থেকে দেখো 4 দিয়েছে, লাইট থেকে দেখো টোটাল 17 দিয়েছে। আচ্ছা, কারেন্ট ইলেকট্রিসিটি ফিজিক্স থেকে দেখো 17 দিয়েছে, ঠিক আছে। দেখো পিরিয়ডিক টেবিল থেকে দিয়েছে 10, আর যেখানে কেমিস্ট্রি থেকে দেখো দিয়েছে তোমাদের 15, 14, অর্থাৎ এইভাবে টোটাল 90 নম্বরের ডিস্ট্রিবিউশন দিয়েছে। অবশ্যই তোমরা এগুলো ভালো করে কিন্তু পারলে বইয়ের উপরে তোমরা অধ্যায়ের উপরে লিখে রাখতে পারো। যদি তোমরা ভুলিয়ে যাও, যদি ভুলে যাও তোমরা, এই জন্যই বলছি তোমরা বইয়ের উপর লিখে রাখতে পারো বা কোনো ডায়েরিতে তোমরা লিখে রাখতে পারো। তাহলে তোমরা তোমাদের 7টা সাবজেক্টের নম্বর ডিস্ট্রিবিউশন, প্রশ্নের কাঠামোটা আশা করি বুঝতে পেরেছো। এবারে তোমাদের পড়তে অনেকটাই কিন্তু সুবিধা হলো। তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আজ ভিডিওটি আমি এখানে শেষ করলাম।